চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। বিয়াম ফাউন্ডেশন ৮০ পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ১ নম্বর পদ BIAM laboratory school and college, Singra, Natore. পদের নাম অধ্যক্ষ, পদের সংখ্যা একটি, বয়সসীমা ৪০ বছর। পর কলেজ প্রভাষক ইংরেজি, বয়স ৩৫ বছর। প্রভাষক গণিত একটি, বয়স ৩৫ বছর। প্রভাষক আইসিটি একটি, বয়স ৩৫ বছর। প্রভাষক রসায়ন, পদের সংখ্যা একটি, বয়স ৩৫ বছর। প্রভাষক জীববিজ্ঞান, পদের সংখ্যা একটি, বয়স ৩৫ বছর। প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক বিজ্ঞান, পদের সংখ্যা একটি, বয়স ৩৫ বছর। ২ নম্বর পদ বিয়াম ল্যাবরেটরি স্কুল সুনামগঞ্জ, পদের নাম অধ্যক্ষ, মাধ্যমিক বিদ্যালয়, পদের সংখ্যা একটি, বয়স ৪০ বছর। ৩ নম্বর পদ BM laboratory school Sunamganj, Dhaka, পদের নাম অধ্যক্ষ, নিম্ন মাধ্যমিক বিদ্যালয়, পদের সংখ্যা একটি, বয়স ৪০ বছর। ৪ নম্বর পদ বিএম ল্যাবরেটরি স্কুল ঢাকা, পদের নাম প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক গণিত, পদের সংখ্যা একটি, বয়স ৩৫ বছর। প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক চারু ও কারুকলা, পদের সংখ্যা একটি, বয়স ৩৫ বছর। ৫ নম্বর পদ মডেল স্কুল অ্যান্ড কলেজ ঢাকা, পদের নাম কলেজ প্রভাষক আইসিটি, পদের সংখ্যা একটি, বয়স ৩৫ বছর। ৬ নম্বর পদ Narsingdi BM school and college Narsingdi, পদের নাম কলেজ প্রভাষক রসায়ন, পদের সংখ্যা একটি, বয়স ৩৫ বছর। এরপর মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক সমাজবিজ্ঞান, পদের সংখ্যা একটি, বয়স ৩৫ বছর। ৭ নম্বর পদ ল্যাবরেটরি স্কুল পলাশ নরসিংদী, পদের নাম মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক বাংলা, পদের সংখ্যা একটি, বয়স ৩৫ বছর।
মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক গণিত, পদের সংখ্যা একটি, বয়স 35 বছর। মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক শরীর চর্চা ও শারীরিক শিক্ষা, পদের সংখ্যা একটি, বয়স 35 বছর। ৮ নম্বর পদ বিএম মডেল স্কুল ও কলেজ বগুড়া, পদের নাম মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক বিজ্ঞান জীববিজ্ঞান, পদের সংখ্যা একটি, বয়স 35 বছর। পর মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক আইসিটি, পদের সংখ্যা একটি, বয়স 35 বছর। মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক ইসলাম ও নৈতিক শিক্ষা, পদের সংখ্যা একটি, বয়স 35 বছর। মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক, পদের সংখ্যা একটি, বয়স 35 বছর। ৯ নম্বর পদ BM laboratory school and college Bogura, মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক ইংরেজি, পদের সংখ্যা একটি। বগুড়াতে সহকারী শিক্ষক তত্ত্ববিজ্ঞান একটি। মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক বিজ্ঞান রসায়ন একটি। বগুড়াতে মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক শরীরচর্চা শারীরিক শিক্ষা, পদের সংখ্যা একটি, বয়স 35 বছর। ১০ নম্বর পদ বিএম ল্যাবরেটরি স্কুল ও কলেজ কাহালু বগুড়া, পদের নাম মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক বাংলা, পদের সংখ্যা একটি, বয়স 35 বছর। কাহালু বগুড়াতে মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক বিজ্ঞান পদার্থবিজ্ঞান, পদের সংখ্যা একটি। ১১ নম্বর পদ BM laboratory school and college Dupchanchia Bogura, পদের নাম মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক ইসলাম ও নৈতিক শিক্ষা, পদের সংখ্যা একটি। মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক শরীর চর্চা ও শিক্ষা, পদের সংখ্যা ২টি, বয়স 35 বছর। মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক ইংরেজি দুপচাঁচিয়া বগুড়াতে, পদের সংখ্যা ২টি। দুপচাঁচিয়া বগুড়াতে মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক গণিত, পদের সংখ্যা ২টি। মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক সাধারণ, পদের সংখ্যা একটি। এরপর ১২ নম্বর BM laboratory school and college Atrai Naogaon, পদের নাম অধ্যক্ষ মাধ্যমিক বিদ্যালয়, পদের সংখ্যা একটি। মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক ইংরেজি, পদের সংখ্যা ২টি। মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক বিজ্ঞান রসায়ন, পদের সংখ্যা একটি। মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক বাংলা, পদের সংখ্যা একটি। BM laboratory school and college Rangpur, মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক বাংলা, পদের সংখ্যা 1টি। 14 নম্বর বিএম মডেল স্কুল ও কলেজ রংপুর, পদের নাম কলেজ প্রভাষক গণিত, পদের সংখ্যা 1টি। রংপুরের মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক গণিত, পদের সংখ্যা 1টি। 15 নম্বর পদ BM laboratory school and college Gaibandha, পদের নাম মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক ইংরেজি, পদের সংখ্যা 1টি। গাইবান্ধাতে সহকারী শিক্ষক বিজ্ঞান রসায়ন 1টি। এরপর সহকারী শিক্ষক চারু ও কারুকলা, পদের সংখ্যা 2টি। মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক ইসলাম ও নৈতিক শিক্ষা, পদের সংখ্যা 1টি। 16 নম্বর পদ BM laboratory school and college, BM laboratory school Habiganj, পদের নাম মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক বাংলা, পদের সংখ্যা 1টি। হবিগঞ্জে মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক ইংরেজি, পদের সংখ্যা 2টি। হবিগঞ্জে মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক বিজ্ঞান পদার্থ বিজ্ঞান 1টি। হবিগঞ্জে মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক বিজ্ঞান রসায়ন 1টি। হবিগঞ্জে মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক ইসলাম ও নৈতিক শিক্ষা, পদের সংখ্যা 1টি। হবিগঞ্জে মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক সাধারণ, পদের সংখ্যা 1টি। সহকারী গ্রন্থাগারিক, পদের সংখ্যা 1টি। 17 নম্বর পদ বিএম ল্যাবরেটরি স্কুল ব্রাহ্মণবাড়িয়া, মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক বাংলা 1টি। ব্রাহ্মণবাড়িয়াতে মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক ইংরেজি 1টি। ব্রাহ্মণবাড়িয়াতে মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক গণিত 1টি। ব্রাহ্মণবাড়িয়াতে মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক বিজ্ঞান জীববিজ্ঞান 1টি। ব্রাহ্মণবাড়িয়াতে মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক আইসিটি 1টি। ব্রাহ্মণবাড়িয়াতে মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক শরীরচর্চা ও শারীরিক শিক্ষা, পদের সংখ্যা 1টি। কেশিয়ার 1টি। 18 নম্বর পদ BM laboratory school and college Cox's Bazar, পদের সংখ্যা, পদের নাম কলেজ প্রভাষক রসায়ন, পদের সংখ্যা 1টি। কক্সবাজারে প্রভাষক জীববিজ্ঞান, পদের সংখ্যা 1টি। কক্সবাজারের মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক বিজ্ঞান, পদের সংখ্যা 1টি। কক্সবাজারের মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক বাংলা 1টি। 19 নম্বর পদ বিএম ল্যাবরেটরি স্কুল মাদারীপুর, পদের নাম মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক বাংলা 1টি। এরপর মাদারীপুরে মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক ইংরেজি 1টি। এরপর ব্রাহ্মণবাড়িয়াতে মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক গণিত 1টি। ব্রাহ্মণবাড়িয়াতে মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক বিজ্ঞান পদার্থবিজ্ঞান 1টি। মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক বিজ্ঞান রসায়ন 1টি। ব্রাহ্মণবাড়িয়াতে মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক আইসিটি 1টি।
ব্রাহ্মণবাড়িয়াতে মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক ইসলাম ও নৈতিক শিক্ষা, পদের সংখ্যা একটি। ব্রাহ্মণবাড়িয়াতে মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক সমাজ বিজ্ঞান, পদের সংখ্যা একটি। ব্রাহ্মণবাড়িয়াতে মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক সাধারণ, পদের সংখ্যা একটি। অফিস সহকারী কাম কম্পিউটার, পদের সংখ্যা একটি। বিএম ল্যাবরেটরি স্কুল নোট বগুড়া, পদের নাম প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক ইংরেজি, পদের সংখ্যা একটি, গণিত দুইটি, সাধারণ শিক্ষা। আবেদনকারীর বয়স সীমা 18/1/2026 তারিখ। অধ্যক্ষ পদে সর্বোচ্চ 40 বছর, উপাধ্যক্ষ, প্রভাষক ও সহকারী শিক্ষক পদে সর্বোচ্চ 35 বছর এবং অন্যান্য পদে সর্বোচ্চ 32 বছর। আবেদনের সময়সীমা। পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থী http://bm.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষা ফি জমাদানের শুরুর তারিখ ও সময় 29/12/2025 সকাল 10টায়। অনলাইনে আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ ও সময় 18/1/2026 বিকাল 5টা পর্যন্ত। সার্কুলার লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। সার্কুলারটা যদি আপনাদের কোনো উপকারে আসে, অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।